ভাইয়েরা, আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি, তার পাশাপাশি আমরা আমাদের প্রিয় বাউফলকেও ভালোবাসি। আল্লাহ তাআলা এই সমস্ত ভালোবাসাকে তার তার রসুল এবং দ্বীনের জন্য আল্লাহ তাআলা এটাকে কবুল করুন। কারণ কোনো ভালোবাসায় যদি আল্লাহর সাথে সম্পৃক্ত না হয়, সেই ভালোবাসা পরিপূর্ণতা পাবে না। এমনকি আপনার স্ত্রীকে ভালোবাসার সাথেও যদি আল্লাহর ভালোবাসার সম্পর্ক না থাকে, তাহলে যাকে ভালোবেসে বিয়ে করেছে তার দ্বারাই তার হাতে সেই খুন হয়েছে। হয় নাই তো এরকম? না, কি বলেন, এটা আমি আজকে বললাম প্রথম। বাসর ঘরে খুন হয়েছে, এরকম তো হয় নাই কখনো। কেন হইল? ওই ভালোবাসার সাথে কার ভালোবাসার সম্পর্ক ছিল না? আল্লাহর ভালোবাসা, ওটা হারাম ভালোবাসা ছিল। সেজন্য আপনার যত ভালোবাসাই থাকুক, এই সমস্ত ভালোবাসার সাথে আল্লাহর ভালোবাসার সম্পর্ক না হলে বাউফলকে ভালোবেসে লাভ হবে না, ইউনূস চৌধুরীকে ভালোবেসে লাভ হবে না, শফিকুল ইসলাম মাসুদকে ভালোবেসে লাভ হবে না, এমপি মন্ত্রী চেয়ারম্যান উপজেলাকে ভালোবেসে লাভ হবে না। কারণ ওই সাড়ে পনেরো বছর যাকে ভালোবেসেছে বাধ্য হয়ে অথবা কোনো কারণে, সে নিজেই এখন ভালোবাসার কাঙাল। আমাদের সেই বাউফলের সাড়ে তিন লক্ষ মানুষের ভোটাধিকার এই সাড়ে পনেরো বছর যিনি লঙ্ঘন করেছেন, আমরা শুনেছি কিছুক্ষণ আগে তিনি প্রশাসনের কাছে গ্রেপ্তার হয়েছেন। এটা বাউফলের জন্য অত্যন্ত ঘৃণার, লজ্জার, ধিক্কারের। আমরা আগামী দিনে এরকম আর কোন সংসদ সদস্য চাই না যে তার কাজ শেষ হওয়ার পর প্রশাসনের কাছে তাকে গ্রেপ্তার হয়ে জেলে যেতে হবে। আমরা এমন সংসদ সদস্য চাই যে সংসদ সদস্য সাড়ে তিন লক্ষ মানুষকে সংসদ সদস্য মানে উন্নীত করে দেবে। আমি বারবার বলেছি, আবার বলছি, আজকে বাউফলে কোনো একজন ব্যক্তি এমপি হবে না, বাউফলে আর কোনো একজন ব্যক্তি উপজেলা চেয়ারম্যান হবে না, বাউফলে আর কোনো একজন ব্যক্তি মেয়র হবে না। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, সুতরাং সেই জীবন বাজিয়ে রাখা আন্দোলন আমরা বাউফল থেকেই সফল করবো ইনশাআল্লাহ। এটার জন্য খালি ইনশাআল্লাহর হাত জাগাইলে কাম হবে না, ভালোবাসাটা মজবুত করতে হবে। মজবুতির প্রথম শর্তই হলো, মাসুদ ভাইয়ের সাথে দেখা করতে গেলাম, হাত মিলাইতে পারছি কিন্তু কোলাকুলি করতে পারি নাই, মাসুদ ভাইয়ের দিয়ে কাম হবে না। এইটা এখন পর্যন্ত কেউ বলেন নাই, এরকম আল্লাহর ওলিরাই তো এখানে বসে আছেন।
আমি একটা কথা বলি ভাই, মন খারাপ করেন না। এমপি, মন্ত্রী, মর্যাদাবান মানুষের সাথে আপনার সম্পর্ক আছে না, এর উপরে ভিত্তি করে আপনি সম্মানিত কিংবা অপমানিত হন না। আল্লাহ তাআলা এটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়েছে, ইন্না আকরামাকুম। আপনি সম্মানিত যদি আমি সুইপারও হই, ইনদাল্লাহি আতকাকুম, যদি আমার সাথে আল্লাহর ভয়ের সম্পর্ক থাকে, তাতে আমি সুইপার হলেও আমি সম্মানিত। আর আল্লাহর সাথে ভয়ের সম্পর্ক নাই, তাতে আমি সুপার হলেও আল্লাহর কিছুই। আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে আমরা মন খারাপ করে বলি, মাসুদের কাছে গেলাম আমার কথা শুনলো না, আমার আল্লাহ ছাড়া আর দুনিয়াতে। এটা কি খারাপ, মানে মন ভালো করে বলে না মন খারাপ করে বলে, আফসোস করে বলে না গর্ব করে বলে? এটা বলা উচিত কি করে? এটা একটু আসতে হয়েছে, বুঝছেন না? কারণ এটার সাথে আপনারা একমত না। এটা কি করে বলা উচিত? বলবেন আজকে থেকে, মাসুদ ভাইয়ের সাথে সম্পর্ক থাকলেই কি না থাকলেই কি, আমার সাথে যদি আল্লাহ থাকে তাহলে এই দুনিয়ার আর কার দরকার আছে আমার? এই কথা এখন ভালো অবস্থা এই জন্য বলতেছি না, আগেও বলছি। এখন বলবেন যে ও মাসুদ ভাই, যাতে আপনার ধারে কাছে আমরা না যাই এই জন্য এই ওয়াজ এখন করতেছে, নতুন ওয়াজ দিচ্ছেন। এটা নতুন ওয়াজ না, এটা নতুন ওয়াজ না পুরানো ওয়াজ? পুরানো ওয়াজ। দেখেন ইউটিউব সার্চ দিলে পাবেন এগুলো। আমি আমার বক্তৃতা শোনার জন্য আপনাদেরকে বলছি না, সার্চ দিয়ে খুঁজতে পাবেন এগুলো, কারণ এটা নীতিমালা, এটা বলতেই হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেও কেউ চাওয়া পাওয়ার ভিত্তিতে যেন মন খারাপ না করে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার জানিয়ে দিলেন, তুমি বলে দাও তোমার উম্মাকে, আমার বান্দাদেরকে তোমার উম্মাকে বলে দাও, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা। মুহাম্মদ, তুমি আমার এত প্রিয়, এত প্রিয় যে তোমাকে ভালো না বাসলে, তোমাকে আনুগত্য না করলে আমাকে ভালোবাসা এবং আনুগত্য করাই হবে না। সেরকম একজনকে আমি জানিয়ে দিতে বলছি যে তুমি বলে দাও, তুমি দুনিয়ার কোনো মানুষের শুধু না, কোনো একটা প্রাণীর শুধু না, কোনো একটা ক্ষুদ্র পিঁপড়ারও তুমি না কোনো উপকার করতে পারো, না কোনো ক্ষতি করার ক্ষমতা রাখো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারে না, শফিকুল ইসলাম মাসুদ পারবে। এই বিশ্বাস থাকলে এশার নামাজ পড়ার দরকার আছে না নাই? নাই। আরে ভাই, এই বিশ্বাস নিয়ে নামাজ পড়লে তো নামাজই কবুল হবে না। আপনার তো ইমানই নাই, আপনার তো ইমানই নাই। ইবাদত কবুলের জন্য কি শর্ত? কি শর্ত? ইমান শর্ত। ইমান হলো এক, বাকি যা যোগ করবেন এগুলো হলো শূন্য শূন্য। তো সব শূন্য শূন্য বসালেন, এক নাই।
শূন্যের মর্যাদা অনেক বেশি। এক লাখ শূন্য এক জায়গায় করলে কয় লাখ হয়? কি হয়? শূন্যই হয়। সেই জন্য এটা ইমান, এই ইমান ধারণা লালন করতে হবে। এখন বলবেন যে ও মাসুদ ভাই নতুন ওয়াজ আবার নিয়ে আসছেন, দুই একটা সিবি টিভি যাও জমা দিয়েছিলাম, ওইটা যেন আর মনেও না করাইতে পারি আপনারে। ভাইয়েরা, আমি সম্রাট শাহজাহানের কথা এর আগে বহুবার বলেছি। তো ভিক্ষুক গিয়েছে, কিছু দেন, বলছে আমার কাছে চাইলাম না, সম্রাট শাহজাহান বিরাট বড় লোক, এর কাছে যাও। যে কই থাকে? বলছে মসজিদেই বেশি থাকে, যান ওই নামাজের সময় তারা মসজিদে পাবে। নামাজ পড়ছে, সেও পড়ছে। তো দেখে যে এ হলো মানুষের কাছে এক হাত পাইতেছে, আর নামাজ শেষে সম্রাট শাহজাহান হাত পাচ্ছে কয়টা? আর এই আপনি মানুষের কাছে হাত পাতে চোখের পানি ফালায় না কখনো, আর এটা সম্রাট শাহজাহান বাচ্চা শিশুর মতো কাঁদতেছে। ওই ফকির বের হয়ে চলে যাচ্ছে, লোকেরা জিজ্ঞেস করছে কই কিছু চাইলে না? বলতেছে ভাই আমার খুঁতিতে যা আছে আমার মন চাইছিল যে এগুলোই আর দিয়ে আসি, কারণ আমি হাত পাতি একটা, আর এ হাত পাচ্ছে কয়টা? আমি সাধারণত চোখের পানি ফালানো কান্নার ভানটান করি একদম বেশি কিছু হইলে, বড় লোক দেখলে, যে চোখের পানি আসে না, আর এ তো দেখে চোখের পানি ফালাই কাঁদতেছে, তার মানে সে আমার চেয়েও বড় ফকির। আপনি পৃথিবীতে কার কাছে চাইবেন? আমি কার কাছে চাই? কার কাছে আমি চাচ্ছি? ওয়াইযা সাআলতা ফাসআলিল্লাহ। আমার কথা বলছি না, জামাতের কোনো নেতার কথা বলছি না, কোনো পীরের কথা বলছি না ভাই। এখন বলবেন যে ভাই এই ওয়াজ ঠিক করে রাখছিলেন আগেই, আপনারা তো ভালোই পারেন, শীতকালের ওয়াজ গরমকালে, গরমকালের ওয়াজ শীতকালে দিয়ে যাতে আমাদেরকে শায়েস্তা করতে পারেন। আমি আপনাদের শায়েস্তা করার কে? আমি আপনাদের চেয়েও একজন ক্ষুদ্র মানুষ। আমার চেয়ে এখানে অনেক দিক থেকে আল্লাহ তাআলার কাছে প্রিয়, মর্যাদাবান, সম্মানিত লোকেরাই আমার সামনে বসে আছে। আমি আপনাদের শায়েস্তা করা কিংবা আপনাদেরকে তটস্থ করা কিংবা আপনাদেরকে শাসন করার কোনো ইখতিয়ার আমার নাই। আমি যেটা কোরআনের কথা, যেটা হাদিসের কথা, যেটা ইসলামের কথা, সেটাই আপনাকে শোনাচ্ছি। মানা না মানা আপনার দায়িত্ব। ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কিছু চাওয়ার থাকে, এবং সেই কিছুর ব্যাখ্যা আবার হাদিসে বলা হয়েছে, সেটা যদি একটা জুতার ফিতা হয়, জুতার ফিতার চেয়ে কম দামি আর কিছু আছে? সেটাও কার কাছে চাইতে বলা হয়েছে? আল্লাহর কাছে। ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, কোনো কিছু বলার, কোনো আবেগ, কোনো অনুভূতি প্রকাশ, এই পৃথিবীতে কেউ যে কথা তোমার শোনে না, যে কথা তোমার কেউ বুঝতে পারে না। আমাদের কাছে কেউ কেউ এসে বলে ভাই এত বলার চেষ্টা করছি, কেউ আমার কথা বুঝতে চায় না। কেউ যখন আপনার কথা বুঝতে চায় না, তখন ওই কথাটাই শুধু বুঝতে পারেন কে? আল্লাহ সুবহানাহু।
এরকম একটা বাউফল তৈরি হলেই কেবল সেখান থেকে জাকাত দাতা পাওয়া যাবে, জাকাত গ্রহীতা পাওয়া যাবে না। আর না হলে এইরকম চোর ডাকাত বদমাইশ সংসদ সদস্য তৈরি করবেন, চাওয়া পাওয়ার কিছু আপনার পূরণ হবে, সংসদ সদস্য শেষ হওয়ার সাথে সাথে গ্রেপ্তার করে কারাগারে যাইতে হবে। আপনারাও যদি চান আগামী দিনে এরকম সংসদ সদস্য, এরকম শফিকুল ইসলাম মাসুদ, এরকম ইউনূস চৌধুরী, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য, কপাল পোড়া। আমরা এরকম সংসদ সদস্য চাই না। আমরা সেই যুগ চাই যেই যুগে জাকাত দেওয়ার লোক থাকবে, জাকাত গ্রহণ করার লোক থাকবে। কখন হবে? যখন ওই সমাজের লোকেরা শুধু কার কাছে চাইতে অভ্যস্ত হবে? আল্লাহর কাছে চাইতে অভ্যস্ত হবে না, শুধু তার কাছে চাইতে পারাটার মধ্যেই সে গর্ববোধ করবে এবং এর মধ্যেই সে প্রশান্তি পাবে। আলহামদুলিল্লাহ, আমি কারো কাছে বলতে পারছি পারি নাই, আমি আমার রবের কাছে বলতে পেরেছি। এর অর্থ এই নয় যে আমি আর ইউনূস ভাইয়ের কাছে কিছু বলবো না, আমি আর মুজাহিদের কাছে কিছু বলবো না। এর অর্থ এই নয় যে আমি সোহাগ ভাইয়ের কোনো সহযোগিতা নিব না। এর অর্থ এই নয় আমি আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার ভাইয়ের কাছ থেকে কোনো সহযোগিতা নিব না। নিব, চাইবো, বলবো, সবই করব, কিন্তু চূড়ান্তভাবে মনে রাখতে হবে চূড়ান্ত অনুমোদন দাতাটা কোনো ব্যক্তি নয়, অনুমোদনটা কার থেকে? সুতরাং হয় নাই, মন খুশি রেখে ওই ভাইয়ের জন্য দোয়া করতে হবে, আল্লাহ মুজাহিদকে আপনি কবুল করেন, ওই লোকটা হয়তো চেষ্টা করছে কিন্তু আপনার থেকে অনুমোদন না হওয়ার কারণে এর মধ্যেই হয়তো আমার জন্য কল্যাণ আছে, আমার কোনো কি নেই, আফসোস নেই, আমার কোনো দুঃখ নাই। আর যদি কিছু পেয়ে যান, এই যে একটু আগের বক্তৃতায় বলেছি, যদি কিছু পেয়ে যান, শফিকুল ইসলাম মাসুদ তার মরহুম বাবার কোনো কৃতিত্ব নাই এখানে। যদি কিছু হয়ে যায় মাসুদের দ্বারা, যদি কিছু হয়ে যায় মুজাহিদের দ্বারা, যদি কিছু হয়ে যায় হেলাল ভাইয়ের দ্বারা, এই হেলাল ভাই, মাসুদ, মুজাহিদ, ইউনূস চৌধুরী কোনো কৃতিত্ব নাই, কৃতিত্বটাও কার? এই জনগোষ্ঠী তৈরি করতে না পারলে আপনি একজন দুইজন ভালো এমপি তৈরি করে সমাজ পরিবর্তন করা, বাউফল পরিবর্তন করা, মদনপুরা যাবে, কালীশুরি পরিবর্তন করা যাবে। চন্দ্রদ্বীপের কে আছেন এখানে একটু হাত জাগান। একাই একশো, আলহামদুলিল্লাহ, তাও একজন আসছে। ভালো আছেন আপনি? চন্দ্রদ্বীপবাসীর কাছে আজকের এই প্রোগ্রাম থেকে সালাম পৌঁছাবেন ইনশাআল্লাহ। কালীশুরি যারা আসছেন একটু হাত জাগান। আমরা আজকে ইউনিয়ন ভিত্তিক ডাকি নাই, একটু টেস্ট করে দেখতেছি। মাশাআল্লাহ, একদম পিছনে একজন, একদম সামনে একজন, পুরো প্রোগ্রাম কভার করছেন আপনারা, শুক্রিয়া। তার মধ্যে একজন মুরব্বী, একজন তরুণ, ছাত্র জনতা আছে। এরপরে ধুলিয়া, আল্লাহ আপনি দয়া করে একটা ফাঁকা দিয়েন না। আজকে ওইভাবে ইউনিয়ন ভিত্তিক বলা হয় না, এভারেজ আসছেন তো আমি একটু দেখার চেষ্টা করছি। কেশবপুর, মাশাআল্লাহ, আজকে তো কেশবপুরের প্রোগ্রাম। একজন দুই হাত জাগাইছে বেশি দেখানোর জন্য, আল্লাহ তার দুই হাত কবুল করুন। মানে এলাকার প্রতি তার ভালোবাসাটা বেশি, যাতে সাতজনে আটজন দেখা যায়।
এই যে নাজিরপুর আজকে বোধহয় এখানে একটু পার্সিয়ালিটি করছে, এটা আমি টের পাইছি ঢোকার সময়, এই জন্য নাজিরপুর পরে বলতেছি। কনক দিয়ে আছেন কেউ? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সম্মান রক্ষা করছে। তারপরে হলো কাশিপাড়া। আল্লাহ, যে যে ইউনিয়ন আসবে না আমরা সবাই সেই ইউনিয়নের, ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা সবাই কাশিপাড়া ইউনিয়নের। কালাইয়া, আল্লাহ মাশাআল্লাহ। তার মানে আপনারা একক ব্যক্তি থেকে এখন আপনারা কালাইয়া মালিকানা বুঝে নিয়েছেন তো? জি, শুক্রিয়া। তারপরে হলো দাসপাড়া, মাশাআল্লাহ, দাসপাড়া বাউফলের পার্শ্ববর্তী ইউনিয়ন, শক্তিশালী ইউনিয়ন, সব ধন্যবাদ। নমালা, অনেক আসছেন, শুক্রিয়া। আদাবাড়িয়া, আল্লাহ, আমরা আবার সবাই আদাবাড়িয়ার হয়ে গেলাম। জি, আদাবাড়িয়া আসে নাই। এরপরে বগা, মাশাআল্লাহ, আপনি একাই একশো। কোথায় বগা, কোথায় আপনার? ও রাজনগর। শুক্রিয়া, সবাইকে সালাম বলবেন। কনকদিয়াতে বলছি না? আচ্ছা, এরপরে বিলবিলাস, মানে বাউফল আর কি, এই যে দুই হাত দেখাইছে। জি, অনেক শুক্রিয়া, অনেক ভাইয়েরা আসছেন। তারপরে মদনপুরাতে কেউ নাই বোধহয়, আছে যেভাবে বলছে হাত দেখা যাইতেছে কম, তার মানে মদনপুরার পক্ষে সবাই আর কি। মাশাআল্লাহ, কয়েকজন আছে। জি, শুক্রিয়া। তো এরপরে বাকি আছে কোথায়? নাজিরপুর। আল্লাহু আকবার। যে নাজিরপুরবাসীকে ধন্যবাদ যে আপনারা সবসময় এই অঞ্চলটাকে দেখাশোনা করে রাখেন এবং অন্য ইউনিয়নে যারা আছেন তাদেরও।